রোজবেরী, রোজবেরী দোকান নাম রোজবেরী, তৃতীয় তলায়। এখানে দেখেন ডেকোরেশনটা কি, এই যে ক্যাশের ডেকোরেশনটা দেখাই আপনাদের। এই যে ক্যাশের ডেকোরেশন, মনে একটা ঘর, রুমের মধ্যে ঘর রাখছে দোকানের মধ্যে। এই যে এখানে এই যে ফুলটা দেখান তো, এই যে এটা, এই যে এটা কি ফুল? এটা
এটা হলো মেগোলিয়া, এটাও সেম।
ও এই, এটা হচ্ছে এটা টপ, এইভাবে টপ,
এই সিরামিক, এটাও আলাদা, এটাও আলাদা।
টপ টপ সহ নাকি? ও এইটার দাম কত?
এটা হচ্ছে 3500।
এইটা 3500 টাকা।
হ্যাঁ,
এইটাও ন্যাচারাল, অনেক সুন্দর দেখা যাচ্ছে, কালারটা তো একবারে জোস কালার। এইটার দাম কত?
এটা 2500।
2500 টাকা। এটা বেতের, বেত নাকি শোন?
হ্যাঁ, এটা হচ্ছে হ্যান্ডিক্রাফট হাতের তৈরি।
ও হ্যান্ডিক্রাফট, হাতের তৈরি এটা। এই যে এখানে আরো অন্য অন্য জিনিস আছে।
আমার একটু ভিডিও করে
এই যে ইভেন্টের লোক, কি নাম?
মোহাম্মদ কাউসার হোসেন।
কাউসার হোসাইন। ইভেন্টের কোনো কাজ থাকলে এই যোগাযোগ করবেন, এই রোজবেরিতে আসলে ওনাকে পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে এখানে দেখান তো ভাই। হ্যাঁ,
এই ছোট ছোট শোপিস আছে, কেউ চাইলে টেবিলের উপর রাখতে পারবে।
টেবিলের উপর রাখতে পারে। এই যে হ্যাঁ, কি সেটা?
এটা হচ্ছে মেটাল। হ্যাঁ,
মেটাল, মেটালের দেখেন, এই যে খুব সুন্দর। এই যে এটা স্পঞ্জ। হ্যাঁ,
এগুলো আছে, এগুলো হচ্ছে সিরামিক, এটা 850।
এটা কত? 850, সিরামিকের এটা।
হ্যাঁ
হ্যাঁ, দেখেন কি সুন্দর এটা, গোল্ডেন কালার সেরকম। হ্যাঁ, এই সবগুলো, এই সবগুলো কি একই?
হ্যাঁ, সবগুলো একই, বিভিন্ন প্রাইজের আছে এখানে।
হ্যাঁ, এইটা আনকমন, সব আনকমন বোতল।
তারপরে এই একটা আছে বোতল। হ্যাঁ, অনেক কিউট এগুলো।
হ্যাঁ, কিউট। হ্যাঁ, হ্যাঁ, তোমার মতোই কিউট। হ্যাঁ, এই যে এটা, এটা
হ্যাঁ অবশ্যই। এগুলো হচ্ছে মেটাল।
মেটালের, এটা কত?
হ্যাঁ, এগুলো 1050, 1050।
একটু তোমাকে দেখা যাচ্ছে। 1050। এটা কি ফুল? এটা
এটা হচ্ছে ডেইজি।
ডেইজি।
জি
হ্যাঁ, না আমি শুনি না, এই প্রথম শুনলাম। হ্যাঁ, ডেইজি ফুল এত সুন্দর দেখতে। এই যে সবগুলো, এটা কি ফুল? এটা একটু এখানে তো, এখানে দেখো।
হ্যাঁ, এই যে
এইটা কত?
এটা সেম, এগুলো সব সেম দাম। হ্যাঁ, এগুলো সব এক প্রাইজের।
সেম সেম দাম। এই যে উপরে উপরে একটা গোল্ড কালার দেখা যাচ্ছে, এটা এটা
এগুলো 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ, এটাও সিরামিক,
মোবাইল নাম্বার দিলেন না আমার?
হ্যাঁ, দিয়ে দেবো। হ্যাঁ, সিরামিক 2500 টাকা।
এটাও সিরামিক।
দেখেন কত সুন্দর,
এগুলো হচ্ছে রাবার, 100% রাবার এগুলো।
2500 টাকা না? এই দুটোই একই সেম?
হ্যাঁ, এগুলো সেম।
ও সেম, এগুলো 2500। ঠিক আছে। এই যে উপরটা আর দাম লাগবে না, উপরটা দেখার ওটা। হ্যাঁ, বড় গোলাপ এটা, এটা কত?
হ্যাঁ, এগুলো 2000
2000। এই যে কি সুন্দর, মনে হচ্ছে সবগুলো নিয়ে নেই, দোকানই নিয়ে নেই, পুরো দোকানই ঘরে নিয়ে সাজায়। হ্যাঁ, দেখেন অনেক সুন্দর। এই পাশে একটু দেখি, এই পাশে দেখে এটা। হ্যাঁ, আহ ওয়াও, কি জোস। কত এটা?
সিরামিক, 2500।
2500। অনেক দামি দামি। হ্যাঁ, অনেক, হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো।
হ্যাঁ, এগুলো কোয়ালিটি ভালো এগুলো।
হ্যাঁ, এই পরেরটা, পরেরটা, পরেরটা এটা আহ আহ ফুলের বাগান। কত ভাই এটা?
4200।
4200। দেখেন এইটাও গোল্ডেন কালারের সিরামিকের, এইটাও অনেক সুন্দর।
এগুলো সম্পূর্ণ চাইনিজ,
হ্যাঁ চাইনিজ, সব চাইনিজ, বাংলা মাল কোনো নাই এখানে, সব চায়না থেকে আমদানিকৃত, ইম্পোর্টার।
এগুলো সব রাবার, 100% রাবার এগুলো।
একবারে যত সুন্দর জিনিস আছে, যত ফুলের টব আছে, সব এখানে চলে আসছে, রোজবেরিতে চলে আসবেন।
এই যে এটাও বেতের ল্যাভেন্ডার।
এটা এটা কি, এটা লেদার নাকি? লেদার
হ্যাঁ, এটা হচ্ছে আপনি বেতের।
বেতের, হ্যাঁ বেতের।
হ্যাঁ, এটা 1250 টাকা।
এটা কত? 1250। এই যে সেম সেম, এই যে অনেক ফুল আছে দেখেন না, এত সুন্দর সুন্দর করছে এরা।
হ্যাঁ,
এই যে নিচে বড়টা, বড়টা দেখে, এই যে এই বড়টা, বড়টা, এই ধরনের ফুল এই বিসমিল্লাহ টাওয়ার পুরান ঢাকায় পাওয়া যাবে, আর গুলশান পাওয়া যাবে।
এগুলো সেম
এই রোজবেরি ছাড়া এত দামি ফুল কোথাও পাওয়া যাবে না। দেখেন রোজবেরিতে সবচেয়ে স্পেশাল স্পেশাল ফুল নিয়ে আসছে। দেখেন দুইটা দুই পাশে দেন তো, দুইটা দুই পাশে, দুই হাতে দুই পাশে মাঝখানে আপনি রাখেন। এই তো এবার সুন্দর, এবার সুন্দর হয়েছে। হ্যাঁ দেখেন এই যে কত দাম তো ওটার?
4200।
4200 করে। কিরে ভাই কি অবস্থা? যাক এই দেখেন অনেক অনেক সুন্দর সুন্দর। এই যে পাশে আর একটা আছে ফুল, এই যে এই পাশে, এই পাশে ফুলটা দেখাই তো, বড় ফুলটা আস্তে পড়ে যায় না ভাই, আস্তে রাখেন, আস্তে রাখেন, হ্যাঁ পড়ে যায় না জানি। এই পাশে, এই পাশে দেখেন।
এটা হচ্ছে বাটারফ্লাই।
কাউকে গিফট করতে চাইলে, মনের মানুষকে গিফট করতে চাইলে অবশ্যই এখানে আসবেন রোজবেরিতে। মানে এত সুন্দর সুন্দর ফুলের টব আছে, মানে এই একটা দিলেই মনের মানুষের মন গলে যাবে। হ্যাঁ যে সুন্দর ফুল দেখছেন কি, এটা প্রজাপতি, হ্যাঁ প্রজাপতি
হ্যাঁ, এটা হচ্ছে বাটারফ্লাই।
বাটারফ্লাই। হ্যাঁ হ্যাঁ। আর কি এই পাশে একটু, এই পাশে দেখি, এই পাশে দেখি, না এই একটাই নিচে, এই ছোটটা, এটা কালোটা, হ্যাঁ এটা এক্সক্লুসিভ। আহ এই যে এটা আরো সুন্দর। এটা কে এটা তৈরি করছে কে? তুমি রিয়াজ?
এটা আমাদের অনেকজন আছে, আমিও তৈরি করি, আবার আমাদের বড় ভাই আছে, তারাও তৈরি করে এটা।
অনেকজন করছে। ও যাক, হ্যাঁ হ্যাঁ, যারা কর্মচারী আছে এরা তৈরি করে। দেখ কি সুন্দর করে করছে, মানে এদের আর্টটা কি এক্সক্লুসিভ, মানে যে তৈরি করছে তার মনের মাধুরী দিয়েই তৈরি করছে এটা।
এগুলো সেম। হ্যাঁ
হ্যাঁ এত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটু একটু এই পাশে, এই পাশে দেখি, এই পাশে হলুদের ফুলের মতো লাগতেছে এটা। এই যে এই পাশে একটু দেখেন। এটা
এটা হচ্ছে বুকে।
এটা এই সাথে আবার ই দিয়ে আছে ভিতরে, সূর্যমুখী না?
হ্যাঁ, এটা গিফটের জন্য, কেউ চাইলে গিফট করতে পারবে।
গিফট গিফট হতে পারে। এই বললাম না মনের কোন সময়, ফাল্গুনের সময়, হ্যাঁ ফাল্গুনে দিতে হবে এটা। হ্যাঁ দেখি এরকম দাম কত এটা?
এটা 1600 টাকা।
1600 টাকা। হ্যাঁ। তারপরে যে আছে স্টিক আছে, অনেক স্টিক। এটা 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 দেখান, এটা দেখান।
হ্যাঁ, এত সুন্দর সুন্দর মনে হচ্ছে সবগুলো নিয়ে নেই।
এটা হচ্ছে গ্যালাডিয়াস, এটা গ্যালাডিয়াস, এটা স্টিকও পাওয়া যায়, পুরো ন্যাচারাল।
স্টিকও আছে না? এই যে ন্যাচারাল স্টিক, এই যে
পুরো ভাইরাল।
কত এটার দাম কত?
কোনটা?
এইটা 3000 টাকা।
এটা 3000 টাকা।
দেখেন দেখেন এই সিরামিকের এইটা ছাড়া আরো দেখেন কি সুন্দর সুন্দর, মনে হচ্ছে ফুলের বাগানের মধ্যে এখন আছে।
এটাও সিরামিক।
আমি ফুলের বাগানে কোনো পার্কের মধ্যে আছি বসে, সাথে যদি কেউ থাকতো আরো বেশি মজা লাগতো।
ঘড়িটা বেচলাম, কত দিবি?